যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা শরম নাই। কথা বলুন ঠিক কিনা? যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটির লজ্জা শরম নাই। কিছু মেয়ে আবার নিজের শরীর পার্কেও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কথা বলেন ঠিক কিনা? যে মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা শরম নাই। যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা শরম নাই। কিছু মেয়ে আবার দেখেন নিজের শরীর পার্কেও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগাই কত রং, কিছু মেয়ে মুখে ঠোঁটে লাগাই কত রং, রাস্তাঘাটে গাড়িতে উঠে দেখায় কত ঢং। কথা বলেন, মিথ্যা কথা বললাম? জোরে বলেন, মিথ্যা বললাম? কিছু মেয়ে রাস্তাঘাটে, কিছু মেয়ে মুখে গালে লাগাই কত রং, রাস্তাঘাটে গাড়িতে উঠে দেখায় কত ঢং। এদের দেখে যুবকরা বারবার তাকায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কথা বলেন ঠিক না ব্যাঠিক? যেই মেয়েটি পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা। কথা বলেন ঠিক কি না? যে মেয়েটি পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা। যে মেয়েটি রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটির লজ্জা শরম নাই। যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটির, সবাই বলেন, লজ্জা শরম নাই। যার লজ্জা নাই, শরম নাই, হায়া নাই, ওর কি কোনো ইমান আছে? বলেন, ইমান আছে? রাস্তাঘাটে এমনও মেয়ে দেখা যায়, ওর না মনে হয় মাফলার, আমরা যেরকম শীতের টাইমে আমরা হুজুররা এই মাফলার ব্যবহার করি, এইরকম ওরা মাফলার দিছে। মিথ্যা বললাম নাকি? এগুলোকে আপনার আমার বোন, আপনার আমার মেয়ে, এরাই তো। বলেন ঠিক না ব্যাঠি? তবে সব মহিলা কিন্তু খারাপ না। কিছু মা আছে দেখেন, আজান হয়েছে, দুনিয়ার সব কাজকর্ম বন্ধ, মা এবার সুন্দর করে অজু বানায়া, মার তো একটা ছোট্ট সন্তান তিন বছরের, মা যখন মাগরিবের আজান হয় সুন্দর করে অজু বানাইল, ওই ছোট্ট বাচ্চাটাও মার মুখে পানি দেওয়া দেখে ওই ছোট্ট মেয়েটা, তিন বছরের মেয়ে হাফসা, ছোট্ট মেয়েটা মুখের মধ্যে পানি নিল।
মা কুলি করে পানিগুলো যখন ফেলিয়ে দেয়, মা যদি ভালো হয় সন্তান কেমন হয় দেখেন। ওই ছোট্ট তিন চার বছরের মেয়েটা কিন্তু মুখে পানি নিয়ে ফেলে দিবে। মা যখন নামাজের মুসল্লায় দাঁড়ায়, ওই ছোট্ট মেয়েটা কি করবে? নামাজের মুসল্লায় দাঁড়াবে। মা যখন রুকুর মধ্যে যায়, ওই ছোট্ট তিন বছরের হাফসা মেয়েটা, সুমাইয়া মেয়েটা, রাবেয়া মেয়েটা, ওই মেয়েটাও কি করবে? মার সঙ্গে রুকুর মধ্যে চলে যাবে। মা রুকুর মধ্যে যাওয়ার পর মা বলবে সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। ওই ছোট্ট হাফসা মেয়েটা তো দোয়া পড়তে জানে না, শিখে নাই। ওই ছোট্ট মেয়েটা কি করবে? মার মুখের দিকে তাকায়া মা যে ঠোঁট নাড়ায় সুবহান রব্বিয়াল আজিম বলে, ওই ছোট্ট তিন বছরের হাফসা মেয়েটি মার মুখের দিকে তাকিয়া যখন ঠোঁট নাড়ায়, মা যখন রুকু থেকে উঠিয়া সেজদার মধ্যে চলে যায়, ছোট্ট মেয়েটা মার দিকে তাকিয়া মার দিকে তাকিয়া সেজদার মধ্যে চলে যায়। মা ঠোঁট নাড়ায়, ছোট্ট তিন বছরের হাফসা মেয়েটিও ঠোঁট নাড়ায়। আল্লাহর কুদরতে অন্তরে জুস মেরে যায়। আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, আমার ওই হাফসা ছোট্ট তিন বছরের বান্দিটা কি বলে? বলে আল্লাহ কোনো দোয়া তো পড়তে জানে না, শুধু ঠোঁট নাড়ায়। বলে কেন ঠোঁট নাড়ায়? বলে ওর মা ঠোঁট নাড়ায়, ওর মা নামাজের মুসল্লায় দাঁড়াইছে, মা নিয়ত করেছে, হাফসাও নিয়ত করেছে। মা রুকুর মধ্যে যায়, ছোট্ট চার বছর পাঁচ বছরের হাফসাও রুকুর মধ্যে যায়। মা রুকু থেকে যখন ওঠে, ওই হাফসা মার দিকে তাকিয়া আবার রুকু থেকে উঠছে, মা সেজদার মধ্যে গিয়েছে। ওই ছোট্ট তিন চার বছরের মেয়েটি এবার মার সঙ্গে সঙ্গে সেজদায় গিয়েছে। আল্লাহ বলে, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো রে ফেরেশতারা, ওই যে ছোট্ট আমার বান্দিটা সেজদার মধ্যে গেল, দোয়া পড়ল না, শুধু ঠোঁট লড়াইলো। আমি আল্লাহ ওর মা নামাজ পড়ে যেই সওয়াব হইল, ওই সন্তানের ছোট্ট পাঁচ বছরের হাফসার যে ঠোঁট নড়াইল, ওই একই পরিমাণ নেকি তার আমল নামা, তার মায়ের আমল নামায় আমি আল্লাহ বরাদ্দ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। তাহলে মা যদি ভালো হয়, একটি মাই পারবে তার মেয়েকে সুন্দর চরিত্র করে তৈরি করতে। একজন মা পারবে তার ওই মেয়েকে আদবওয়ালা বানাইতে, পর্দাওয়ালা বানাইতে। আর মা যদি আদবওয়ালা না হয়, মেয়ে কি কখনো আদবওয়ালা হবে? বলেন হবে? সম্ভব? সম্ভবই নয়। মা বোনদের ওয়াজ করা অত্যন্ত জরুরি দরকার। সমাজের মধ্যে দেখেন আমাদের মেয়েগুলো, আমাদের মা পর্দা নামের এখন ফ্যাশন, এইরকম মনে করতেছেন বুরকার মধ্যে পর্দা সীমাবদ্ধ, জান্নাত বুরকা পরলেই এত সস্তা নয়। এখন বুরকা পরছে এইরকম দুইটা শিং পিছনে বাইধা রাখছে, মানে ওর শরীরটা কি ওরা উড়ে যাবে নাকি বলেন তো?
বোরকা পরছে, পরার পরে এইরকম দুইটা শিং দুই সাইডে আছে, এমন টাইট করে বাঁধছে মানে ওর শরীর তো মনে হয় ওটা উড়ে চলে যাবে। এটা হলো কি পর্দা? বলেন, এটা কি পর্দা? এটা তো পর্দা নয়। আপনার শরীয়তের মাসালা, আপনার পোশাক, আপনার বোরকাটা হবে ঢিলা ঢালা, এখন টাইট ফিটিং। কথা বলুন ঠিক কিনা? দুই হাত তুলে বলুন কথা ঠিক কিনা? শহরে দেখেন নাম দিয়েছে শিশু পার্ক, একটাও শিশু নাই, সব বাটপার। কি নাম দিয়েছে? শিশু পার্ক। আপনাদের নওগাঁ জেলায় নেই? আছে তো। ওখানে কি সব শিশু, তিন বছর চার বছরের সোনামণি, ওরা নতুন কিছু বোঝে না, তাই না? একটাও শিশু নেই, সব যুবক আর যুবতী। কথা বলুন ঠিক কিনা? রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়াই, রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়াই। আর যাই না চিনা মানুষ না পশু, যাই না চিনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফিরাই। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়াই। ও আল্লাহ রে, আল্লাহ রে, এ কোন দুনিয়ায় পাঠালে আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, এ কোন দুনিয়ায় পাঠালে আমারে। বর্তমানের ফুলা মাইয়ার দেখো কি কারবার, মগা পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। বলেন আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আপনারা জবানই খোলেন না বারে। বাড়ির থেকে কি চাষিরা বলে দিছে নাকি, যা হুজুর কয় কোক খবরদার ঠোঁট খোলার দরকার নাই, এরকম বলছে নাকি? তা আপনারা সবাই বলেন কথা ঠিক না ব্যাঠি? জবান খুলে বলেন ঠিক না ব্যাঠি? যারা বলিচ্ছে না মানে ওদের বাড়িতে এগুলা আছে। সবাই বলেন ঠিক না ব্যাঠি? ঠিক, এটাই ঠিক, এটাই বাস্তব। শিশু পার্ক, ওখানে একটাও কি শিশু আছে নাকি? আপনি মা, দেখতে হবে আপনার মেয়ে, আপনি মোবাইল দিয়েছেন, ভালো কথা। আমি তো এখানে যদি মোবাইলের ওয়াজ কিয়ামত পর্যন্তও করি, আমার যতদিন হায়াত আছে এখানে যদি শেষও হয়ে যায়, প্রয়োজনের পাশেই কবর খুঁড়ে আমাকে দাফন করবে, তারপরে মোবাইল চালানো কি বন্ধ হবে? বন্ধ হবে না, কখনোই সম্ভব নয়। মোবাইল থাকবে, তবে ওখানেও দুইটা দিক। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। জোরে বলুন আল্লাহু আকবার। রাস্তা হলো দুইটা, একটা হলো জান্নাতের আর একটা জাহান্নামের। মা গভীর দিলের কানটা লাগিয়ে শোনো রে মা, তুমি তো সাধারণ কোনো মা নই রে মা, তোমার পায়ের নিচে সন্তানের বেহেশত রে মা। আমিও তো একটা মায়ের সন্তান, মনটা কি চায় না একটা জামানার শ্রেষ্ঠ আলেমের মা হয়ে কবরে যান? মনটা কি চায় না একটা হাফেজ হাফেজার মা হয়ে কবরে যান? ও মা, দুনিয়াতে থাকার জায়গা নয়। লাল শাড়ি পরে একদিন স্বামীর বাড়িতে আসছেন বধূ হইয়া, এমন একদিন আসবে রে মা, ওই রঙিন কাপড়গুলো খুলিয়া খুলিয়া সাদা পাঁচটা কাপড়ের কাপড় লাগিয়া তোমাকে ওই বাড়ি থেকে বের করবে রে মা। সন্তান বলবে, আম্মু আম্মু, আমাদের রাখিয়া তুমি কোথায় চলে গেলে? যে মেয়েকে আপনি বিয়ে দিলেন ওই মেয়েটা পাগল হয়ে যাবে আর বলবে, মা আমাদেরকে ফাঁকি দিয়া কোথায় চলে গেলা? ও মা, কেন আল্লাহর হুকুম মানবেন না, পর্দা করবেন না, স্বামীর খেদমত করবেন না? মারে পায়ে হাত দিয়ে বলি, আপনার স্বামী যদি আপনার ব্যবহারে, আপনার কথায়, আপনার চলাফেরায় যদি কষ্ট পায়, আপনাকে বুকের তাজা রক্ত দিয়ে লিখে দিতে পারি, আপনি জান্নাতে যাইতে পারবেন। নুন জবর। কোনো মেয়ে, কোনো মা, কোনো বোন যদি তার স্বামীকে কষ্ট দেয়, স্বামীর সামনে চোখ রাঙিয়ে কথা বলে, স্বামীর মুখের উপরে কথা বলে, ওই মেয়ে কখনো জান্নাতে যাইতে পারবে না। যাদের বাড়িতে এগুলা হয় ওরা তো করছে হুজুর এই ওয়াজ আরো চালান, কথা কোন ঠিক কিনা? কিন্তু আপনাকে স্বামী হতে হবে কিসের মতো? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম আবু বকর, ওমর, উসমানের মতো চরিত্র হতে হবে। কথা বলুন ঠিক কিনা? দুই হাত তুলে বলুন কথা ঠিক না বা ঠিক? আপনি স্বামী হয়েছেন কার মতো? বাড়ি ঢোকার বিশ হাত আগে, মানে এখন স্ত্রী করছে তো পানি তো দিবই না, মরার সময়ও দিব না, মানে এমন স্বামী ওইটা স্ত্রীকে দেখতেই পারে না। কথা বলুন ঠিক কিনা? অথচ নবীজির একটি ঘটনা দেখেন, দুই এক মিনিট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দেওয়ার পরে বাড়িতে এসে দেখেন আম্মাজান খাদিজাতুল কুবরা রুটি বানাইতে বানাইতে ঘুমিয়ে গিয়েছে, রুটি তৈরি করতে করতে ঘুমিয়ে গিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? নিজের হাতে উঠি বানাইলো। বানানোর পরে এবারে খাদিজাতুল কুবরাকে ডাক দিয়া বলে, খাদিজা আসো আসো, আমরা একসঙ্গে খাবার খাই। খাদিজা তো চমকে গেলেন, আহারে আমি তো রান্না করতে করতে ঘুমিয়ে গিয়েছিলাম। বলেন তো বাড়ি বাহিরে কাজ করার পরে বাড়িতে আপনি আর আমি যদি আইসা দেখতাম আপনার আমার স্ত্রী ও রুটি বানাইতো অথবা ভাত চুলার উপরে উঠে দিয়েছে, রান্না করতে করতে অথবা তরকারি কুটতে কুটতে সবজি কাটতে কাটতে ওখানেই ঘুমিয়ে আসে, বলেন তো আপনি বাড়িতে আসার পরে কি করতেন? আগে পিটন, তারপরে কথা, কথা বলেন ঠিক কিনা?
আরে দুপুর পর্যন্ত কাজ করে যদি আসে দেখে যে রুমের মধ্যে ফ্যান দিয়ে স্ত্রী ঘুমাচ্ছে, খাবার তৈরি হয়নি, ওর মেজাজ কি নরম না গরম? কথা বলেন, মানে কথা করছে না, মানে এরাই হলো বউ পিটা মরদ। সবাই বলেন কথা ঠিক না ব্যাঠিক? মেজাজ নরম না গরম? এখানে কেউ আছে যে হুজুর আমি বউ পিটা মরদ, কেউ আছে নাকি? হ্যাঁ, কেউই বউ পিটেনি। যাক, আল্লাহু আকবার। পাহাড়পুরের যুবক, পাহাড় স্ত্রীকে আপনি আঘাত করলেন বিনা কারণে, আপনার স্ত্রীকে আপনি মারলেন, আপনার ঠিকানা কোথায়? জান্নাত? পশ্চিম কালেও নয়। আপনার স্ত্রী ভুল করতে পারে, ওই স্ত্রী মা সেরে বাবা সেরে আত্মীয় স্বজন সব ত্যাগ করে বিনা স্বার্থে আপনার বাড়িতে আসার পরে শুধু একটু খাবার, আরে খাবার তো এখন ফকিরও জোগাড় করতে পারে। ওই স্ত্রীটি আপনার ঘরে আসে, আপনার সংসারে রান্নাঘর থেকে শুরু করে ঘর পর্যন্ত আপনার ওই সন্তানকে লালন পালন করলো দুই বছর পাঁচ বছর, এত মেহনত করলো, আপনি কি দিয়েছেন? শুধু ওই খাবার আর পোশাক। অসুখ হলে ঠিক মতো ওষুধ আনে না, ওক বলে পাঁচবার মোবাইলকে কোয়া লাগে যে জ্বরের বড়ি নিয়ে আসার, মনেই থাকে না। এরকম মানুষ আছে না নাই? আছে, এটাই বাস্তব। তো নবীজি কি করলেন? এবারে যখন রান্না যখন রেডি করার পরে ডাক দিয়া বলেন, খাদিজাতুল কুবরাকে ডাক দিয়া বলে, আসো আসো আমরা খানা খাই। নবীজি নিজে রুটিটা হাতে নিয়ে গোস্তের টুকরা নিয়ে খাদিজাতুল কুবরার মুখের মধ্যে ঢুকে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। খাদিজার অন্তরটা এতই ঠান্ডা হয়েছে, নবীজির বুকের মধ্যে মাথা দিয়া বলতেছে, পৃথিবীর শ্রেষ্ঠ যদি স্বামী থাকে আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রকম চরিত্র স্বামী আপনাকে হতে হবে। আর মা, শেষ কথা আপনাকেও বলতেছি, আপনি কখনো স্বামীর উপর দিয়ে কথা বলবেন না। আর যারা বাবা আছেন আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, অযথা কখনো ওই স্ত্রীকে আঘাত করবেন না। যদি স্ত্রী কোনো অন্যায় করেও ফেলে, সবচাইতে বড় শাসন ওই স্ত্রীকে রুমের মধ্যে একাই নিয়ে যান। এখানে অনেক বাবা বয়সী মানুষ আছে, বলা ঠিক হবে না, এরপরও শরীয়তের মাসালা অনুযায়ী বলি, স্ত্রী যদি অন্যায় করে অপরাধ করে, মাসালা বলেই শেষ আমার আলোচনা। আপনার স্ত্রী যদি অন্যায় করে অপরাধ করে, সন্তানের সামনে কখনো স্ত্রীকে ধমক দিবেন না, বাবার সামনে কখনো স্ত্রীকে আপনি শাসন করবেন না। আর এখন এমন মানুষ আছে, যুবক সন্তান আছে, তার মা দুই একটা কথা লাগাইছে, বোন লাগাইছে, ওই কথা শুনে যাচাই না করে স্ত্রীকে গণধোলায় পিটন শুরু করে। আছে না নাই? এরকম আছে কিন্তু যুবক। তো কখনো নিজের সন্তানের সামনে আর বাবার সামনে স্ত্রীকে শাসন করবেন না। যদি আমার মা এবং বোনেরা অন্যায় করেই ফেলে, একটা ভুল করেই ফেলে, রুমের মধ্যে নিয়ে যাবেন, জরেয়া ধরবেন, সুবহানাল্লাহ কোন। আরে কি গুনাহ না সওয়াব?
নিজের স্ত্রীর গায়ে কেউ যদি শরীরে স্পর্শ করে জোড়া ধরে গুনাহ না সোয়াব? তারা যারা বললেন না কি মানে অন্যের স্ত্রীর ধরে নাকি এরা? সবাই বলেন সোয়াব না গুনাহ? আরে নেকি, সেকেন্ডে সেকেন্ডে নেকি হবে। তো ধরে বলবেন, অথবা স্ত্রীকে রুমের মধ্যে নিয়ে যায় শরীরের মাথার উপরে হাত বলে দিবেন আর বলবেন, তুমি যে কাজটি করেছো, যে কথাটি বলেছো, আমি রাগ করি নাই, কষ্ট পাই নাই, তবে এটা যদি আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি, তুমি যদি এইটা না করতে আমি অনেক খুশি হতাম। আল্লাহর কসম, ওই মেয়েটি যদি মানুষের সন্তান হয়ে থাকে, মানুষের মতো মানুষ হয়ে থাকে, আপনার এই শাসন যথেষ্ট। আপনার ওই স্ত্রী, আপনার ওই প্রতিবেশী মেয়েটি আর কখনো কোনো অন্যায় করবে না, কোনো অপরাধ করবে না। নিজের বেটার বউ দেখতে পান না, আর মেয়ের বাড়ির কিছু হলে আপনার নাটি নিয়ে বের হয়, এ হলো কি জামায়াক সাইজ করা লাগে। অথচ ওই ছেলের বউ যখন আসছে, আপনার শাশুড়ি, আপনার শ্বশুর, ওই অন্যের মেয়ের যখন আপনার ঘরে এসেছে, ওই মেয়েকে আপনার মেয়ের মতো আপন করে নিতে হবে। শাশুড়িগুলি হয়েছে কিরণমালা, ওই যে ডাইনির মতো, কটকটির মতো, আর বউগুলো হয়েছে কিরণমালা। মানে এমন ডাইনি হয়েছে কেউ কারোর সঙ্গে মিশে না। কথা বলেন ঠিক কিনা?